টি টোয়েন্টি নিলাম মানেই তো উত্তেজনা আর চমক, তাই না? কিন্তু এবারের নিলামটা, ওহ, ওটা যেন সব হিসেব নিকেশই একদম পাল্টে দিল। হ্যাঁ, যা শোনা যাচ্ছে খবরটা একদম সত্যি। অঙ্কটা একবার দেখুন, এক কোটি দশ লাখ টাকা। এই বিশাল টাকা দিয়ে একজন খেলোয়াড়কে কিনে নেওয়া হয়েছে, আর তিনি হলেন ওপেনার মোহাম্মদ নাঈম। আর এটা কিন্তু কোনো সাধারণ কেনা বেচা ছিল না। সিলেট, রংপুর আর নোয়াখালী, এই তিনটা দল তাকে পাওয়ার জন্য নিলামে একেবারে ঝাঁপিয়ে পড়েছিল, যাকে বলে একটা বিডিং ওয়ার। এই তুমুল লড়াইয়ে শেষ পর্যন্ত জেতে চট্টগ্রাম রয়্যালস, আর মোহাম্মদ নাঈমকে তারা মোটা অঙ্কে দলে নিয়ে নেয়।
তো প্রশ্ন আসতেই পারে, নাইমের দাম কেন এত আকাশছোঁয়া হলো? উত্তরটা কিন্তু খুবই পরিষ্কার, তার সাম্প্রতিক পারফরম্যান্স। তিনি ছিলেন গত আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক, করেছিলেন পাঁচশো এগারো রান, সেটা আবার প্রায় একশো চুয়াল্লিশের মতো একটা বিস্ফোরক স্ট্রাইক রেটে। ফ্র্যাঞ্চাইজিগুলো একদম পরিষ্কারভাবেই তার এই আগুনে ফর্মকে পুরস্কৃত করেছে।
এই কথাটা কিন্তু পুরো পরিস্থিতিটাকে দারুণভাবে বুঝিয়ে দিচ্ছে। এখন মনে হচ্ছে দলগুলো আর দীর্ঘদিনের অভিজ্ঞতা বা প্লেয়ারের নামের ভারের দিকে তাকাচ্ছে না। তাদের কাছে সবচেয়ে বেশি দাম পাচ্ছে সাম্প্রতিক বিধ্বংসী ফর্ম। আর এই নিলামের চিত্রটা তো তারই একটা জলজন্ত প্রমাণ, তাই না? এবার চলুন এই দুটো একেবারে বিপরীত ফলাফলকে পাশাপাশি রেখে দেখি। এই তুলনাটা করলেই পরিষ্কার হয়ে যাবে যে সংখ্যাগুলো আসলে কি গল্প বলছে আর নিলামের বাজারের মানসিকতা ঠিক কোন দিকে মোড় নিচ্ছে। এই টেবিলটা দিকে তাকান, পার্থক্যটা একেবারে স্পষ্ট। একদিকে মোহাম্মদ নাইমের জন্য খরচ করা হলো এক দশমিক এক কোটি টাকা, কারণ তিনি ছিলেন গত আসরের সেরা পারফর্মার। আরেক তারকা লিটন দাসও তার সত্তর লাখ টাকার বেস প্রাইসে বিক্রি হয়েছেন। আর অন্যদিকে অভিজ্ঞ মাহমুদুল্লাহ ও মুশফিকের নামের পাশে কোনো অঙ্কই বসেনি। এর একটা কারণ হয়তো হতে পারে টি টোয়েন্টিতে তাদের সাম্প্রতিক স্ট্রাইক রেট ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদা ঠিক মেটাতে পারছিল না। এই নিলামের গল্পের একেবারে কেন্দ্রে আছে এই ধারণাটা, সাম্প্রতিক ফর্ম। এর মানে হল একজন খেলোয়াড় শেষ কয়েক মাসে কেমন খেলেছেন, তার পারফরমেন্সের গ্রাফটা কেমন। দলগুলো এখন সেটার উপরই বেশি বাজি ধরছে। তার সারা জীবনের ক্যারিয়ার বা পুরনো রেকর্ডের চেয়েও এখন এটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাহলে অবিক্রিত থাকার মানে কি মাহমুদুল্লাহ এবং মুশফিকের মতো খেলোয়াড়দের জন্য সব শেষ? এই আসরে কি তাদের আর কোনো সুযোগই নেই? এই প্রশ্নটাই কিন্তু এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। সত্যি বলতে কি, তাদের কেরিয়ারের এই পর্যায়ে এসে এমন একটা পরিস্থিতি একেবারেই অপ্রত্যাশিত। তাহলে চলুন দেখি নিলামের নিয়ম আসলে কি বলে এ ব্যাপারে। না, তাদের জন্য পথ কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। নিলামের নিয়ম অনুযায়ী প্রথম রাউন্ডে যারা অবিকৃত থাকে তাদের আবারও নিলামে তোলা হয়। কিন্তু এখানে একটা বড় পরিবর্তন আছে। বি ক্যাটাগরিতে দল না পাওয়ায় তাদের এখন সি ক্যাটাগরিতে নামিয়ে আনা হবে, আর এর মানে হলো তাদের বেস প্রাইসটাও আরও কমে যাবে।
সোজা কথায়, তাদের দল পাওয়ার সুযোগ এখনও আছে, কিন্তু এই ঘটনাটা তাদের বাজার মূল্যে যে একটা বড় ধাক্কা দিয়েছে সেটা কিন্তু একদম পরিষ্কার। তাদের স্ট্যাটাস বি থেকে সি ক্যাটাগরিতে নেমে যাওয়াটা আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বদলে যাওয়া চিন্তাভাবনারই একটা বড় ইঙ্গিত।
তাহলে শেষ প্রশ্নটা হলো, এই নিলাম কি টি টোয়েন্টি ক্রিকেটের এক নতুন বাস্তবতার দিকে আমাদের নিয়ে যাচ্ছে? এমন এক ভবিষ্যৎ যেখানে তারুণ্যের গতি আর সাম্প্রতিক ফর্মই হবে শেষ কথা, আর দীর্ঘদিনের অভিজ্ঞতা বা অতীতের সাফল্যের দাম কমে যাবে? এটা কিন্তু ভাবনার বিষয়, তাই না?